হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। তন্ত্রক্রিয়া কি আমাদের জীবনকে তছনছ করে দিল? সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং। ওকে, আর 1176 হর হর মহাদেব, শিব কালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলবেন না, ক্লেমটা মাস্ট। আর কি, personal reading and personal remedy is not free. Okay, চলুন ঝটপট ঝটপট করে দেখে নিই তন্ত্রক্রিয়া কি কার জাম্প হচ্ছে, তন্ত্রক্রিয়া কি আমাদের জীবনকে তছনছ করে দিল, কিভাবে দিল, তার এফেক্ট আমাদের শরীরে কিভাবে কি হচ্ছে, আর যারা বিবেক বিক্রি করলো সেই শত্রুরাই কি তন্ত্রক্রিয়া করলো, দেখি ইউনিভার্সের বার্তা কি আছে আমাদের জন্য। The chariot card ফার্স্টে এবং ডেট অফ বার্থ 7। ওকে, আপনার ডেট অফ বার্থ হতে পারে 7, 7। ওকে, বাবা 7 দুবার এসেছে। The chariot card এবং 7 অফ সোর্স। এখানে না আমার কিছু কিছু দর্শক বন্ধুদের ডিসিশন মেকিংয়ে প্রবলেম হয়, সঠিক সময় না সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না, আর একটা জিনিস নিয়ে না অনেকটা সময় ধরে না ভাবনা চিন্তা করেন, আর বেশিটা করেন তুলা রাশির মানুষ আর কুম্ভ রাশির মানুষ। একটা জিনিসকে নিয়ে না অযথা ভাবেন, পজিটিভ তো ভাবেনই না, নেগেটিভটাই ভাবেন। আর কি করেন, এইটুকু ভাবলে হয়তো হয়ে যায়, ব্যাপারটাকে এইখানে ভেবে পাজেলড হয়ে যান, সলিউশন কিছু খুঁজে পান না, কিন্তু ভাবেন। আর শত্রুরা যারা বিবেক বিক্রি করে দিয়েছে তারা জানে যে আপনি এই নেচারের মানুষ, তো হয়ে গেছে, চলে গেছে, তন্ত্রক্রিয়া করে দিয়েছে, যার ফলে এমন একটা তন্ত্রক্রিয়া করেছে যে আপনি ভাবতে ভাবতেই, বেশিক্ষণ সময় ভাবতে ভাবতেই নিজের জীবনটাকে নষ্ট করে নেবেন। শুধু ভাববেন, কি ভাববেন? শুধু ভালোবাসার মানুষের কথা ভাববেন। অনেকেই রয়েছেন ডিভোর্স হয়ে গেছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলছে, রিম্যারিড বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে ছিলেন, সেই মানুষও আপনাকে ছেড়ে দিয়ে বেরিয়ে গেছে। এখানে যেটা দেখাচ্ছে, যখন এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়েছিলেন সে অলরেডি আপনার উপর তন্ত্রক্রিয়া প্রয়োগ করে দিয়েছে। তার যখন আপনাকে দরকার ছিল, নিড ছিল, সে ততক্ষণ তন্ত্রক্রিয়াকে অ্যাপ্লাই করে আপনার সঙ্গে ছিল। যখন তার নিডটা খতম হয়ে গেছে, তো তখন সে কি করেছে, আপনাকে ছেড়ে বেরিয়ে চলে গেছে। আর আপনার উপর করা তন্ত্রক্রিয়ার প্রভাব রয়ে গেছে, যার জন্য আপনি বুঝতে পারছেন যে ওই মানুষটা আমাকে ছেড়ে বেরিয়ে চলে গেছে, ও আর আমার জীবনে ফিরে আসার নয়। তা সত্ত্বেও আপনি নিজেকে কন্ট্রোল করতে পারছেন না এবং তার জন্য বেশিরভাগ সময়ই কান্নাকাটি করছেন। অনেকের রাশি হবে বৃশ্চিক রাশি, বৃষ রাশি, ওকে? তন্ত্রক্রিয়ার প্রভাব কিন্তু পড়ছে। অনেকের ডেট অফ বার্থ হবে 9, অনেকের উপর না স্পেল কাস্টিং চলছে, হয়তো বা সে রিম্যারিড, হয়তো বা সে আপনার উপর ডিভোর্স হয়েও গেছে, বা হয়তো বা নো কন্ট্যাক্ট অনেক দিন, আপনার উপর স্পেল কাস্টিং, আপনার উপর তন্ত্রমন্ত্র ক্রিয়া চলছে। এই তন্ত্রমন্ত্র ক্রিয়ার একটাই কারণ, আপনাকে ইমোশনালি হার্ট করা, বা আপনার উপর এমন একটা তন্ত্রক্রিয়া প্রয়োগ করা হবে যে আপনি দিনের বেশিরভাগ সময়টা চোখের জল ফেলতে ফেলতেই আর মনের দুঃখ নিয়ে পথ চলতে চলতেই দিন শেষ হবে, মাস শেষ হবে, বছর শেষ হবে। অনেকের এখানে না 8-9 বছরেরও সম্পর্ক রয়েছে, 8-9 বছর, 9 মাস, 7 মাস নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা ডিভোর্স হয়ে গেছে, 9 বছর হয়ে গেল ডিভোর্স হয়ে গেছে। এবং এই তন্ত্রক্রিয়ার আর একটা কারণ যে আপনি কোনো সেলিব্রেশনে গিয়েও মানসিক শান্তি খুঁজে পাবেন না। অনেকে না এই তন্ত্রক্রিয়ার জন্য কোনো গ্যাদারিংয়ে যাচ্ছেন, বিবাহ অনুষ্ঠান, যা ইচ্ছে খুশি, উপনয়ন, অন্নপ্রাশন, জন্মদিন, বার্থডে, যে কোনো জায়গায় আপনি কিন্তু মানসিক শান্তি কিন্তু খুঁজে পাচ্ছেন না, সবটাই কিন্তু তন্ত্রক্রিয়ার জন্য। অনেকে ডেট অফ বার্থ হবে 4, অনেকে ডেট অফ বার্থ হবে 9। এবং এই তন্ত্রক্রিয়ার জন্য কি হচ্ছে জানেন? এই তন্ত্রক্রিয়ার জন্য আপনি বারবার না নেশার মধ্যে জড়িয়ে যাচ্ছেন। কীরকম নেশা? শুধু নেশা কি মদ খাওয়া, সিগারেট খাওয়া? হ্যাঁ, হতে পারে মদ খাওয়া, সিগারেট খাওয়া নেশা, চা, কফি, এছাড়াও না একটা নেশার মধ্যে জড়িয়ে যাচ্ছেন। আমাকে ওকে একটা ফোন কল করতে হবে, ওর খবর নিতে হবে, একে তাকে দিয়ে ওর খোঁজ খবর লাগাতে হবে, সোশ্যাল মিডিয়ায় সে অ্যাক্টিভ আছে কি অ্যাক্টিভ নেই আমাকে দেখতে হবে।
কারণ আপনার উপর সেটাই সে করে রেখেছে। আপনি ভুলতে চাইলেও সোশ্যাল মিডিয়ায় দেখবেন, ট্রু কলারে দেখবেন কতক্ষণ তার ফোনটা বিজি রয়েছে। বারবার ট্রু কলার খুলবেন, কতক্ষণ ফোন কলে কথা বলে, কার সাথে কথা বলে, ফোনটা কখন অফ করলো, ফোনটা কখন অন করলো, কখন হোয়াটসঅ্যাপের লাস্ট সিন ছিল, ফেসবুকে কতক্ষণ সময় ছিল, এই সমস্ত জিনিসগুলো আপনারা কিন্তু করে যাচ্ছেন। সবটাই কিন্তু তন্ত্রক্রিয়ার প্রভাব কিন্তু। এবং আপনাদের উপর সেই শত্রুরা কিন্তু অনেক মারণ বাণ মেরে দিয়েছে, যার জন্যে আপনার কিন্তু হেলথ খুব একটা ভালো যাচ্ছে না। এবং আপনার ওই শত্রুরা পরিবারের কিছু মানুষজনের উপর তন্ত্রক্রিয়া প্রয়োগ করার জন্য রিসেন্ট রিসেন্ট সদ্য সদ্য কেউ প্রিয়জনকে হারিয়েছেন, সদ্য সদ্য প্রিয়জন হারিয়েছেন। সেটা হতে পারে 10 দিন বা 10 মাস এর মধ্যেই কিন্তু অনেকে প্রিয়জনকে হারিয়ে ফেলেছেন, বা 10 সপ্তাহ, ওকে, এর মধ্যেই প্রিয়জনকে হারিয়েছেন। এবং অনেকের প্রিয়জন না হসপিটালাইজড, বা আপনার উপরও তন্ত্রক্রিয়া করার জন্য আপনাকে ডক্টর অ্যাডভাইস নিতে হচ্ছে, বা ডক্টরের কোনো অপারেশনের যোগ চলছে যে আপনার কোনো রকম কোনো অস্ত্রোপচার হবে, কোনো রকম কোনো ব্লাড রিলেটেড অ্যাক্সিডেন্ট আপনার হয়েছে, সেটা আপনার পরিবারের কারো হতে পারে বা আপনার খুব খুব কাছের মানুষের সাথে। আর এই তন্ত্রক্রিয়ার জন্য আপনার কিন্তু ইনকামের জায়গা কিন্তু ব্লক হচ্ছে। এবং এই শত্রুরা তন্ত্রক্রিয়া এই কারণেই করেছে যাতে আপনার আর্নিংটাকে বন্ধ করে দেওয়া যায়। একটা মানুষের জীবনে আর্নিং থাকলে না অনেকটা ডেভেলপ হয়, ঠিক আছে? আর্নিংটা এত মানুষকে সাপোর্ট দেয়। জীবনে সমস্ত কিছু চলে গেলেও যদি আর্নিংটা ঠিকঠাক থাকে না, তখন সেই মানুষ না একটা মেন্টাল সাপোর্ট কিন্তু অটোমেটিক্যালি পায়, এবং এটা আপনার শত্রুপক্ষরা জানে। সেই জন্য আপনার যাতে ফিনান্সিয়াল কিছু লসেস হয় সেই জন্য তন্ত্রক্রিয়া শুরু করেছে। বাবা, এটা আমি নিতে নিতেই এটা জাস্ট এ হয়ে গেল। লাভার্স কার্ডটা ফায়ারি হচ্ছিল are the হায়ারোপেন্টের কার্ডটা ফায়ারি হচ্ছিল। এবং এমনও শত্রুরা করছে যে আপনার মাইন্ড ডিস্টার্ব করে দেবে। আপনি নিজেও না ফিল করতে পারছেন যে আপনি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে যাচ্ছেন, বা আপনার মধ্যে শারীরিক চাহিদাটা কোথাও না কোথাও বৃদ্ধি পাচ্ছে। এটাও কিন্তু তন্ত্রক্রিয়ারই কারণ, ওকে? কারণ শত্রু জানে যে আপনি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা অন্য কারোর সঙ্গে রিলেশনশিপে জড়িয়ে গেলেই বেটার হয়। যদি বলেন কেন? কারণ যাদের রিলেশনশিপ, লাভ লাইফ রিলেশনশিপ চলছে, তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছ থেকে হচ্ছে যে ওই মানুষটাকে ছেড়ে দিয়ে তুমি অন্য মানুষের হাত ধরো, ওই মানুষের হাত ধরো না। যাদের ম্যারেড লাইফেও সমস্যা, তাদেরও বাড়ির লোকজন তন্ত্রক্রিয়া করছে, তুমি ওই বউটাকে ছেড়ে দাও, তুমি ওই হাজব্যান্ডকে ছেড়ে দাও, দিয়ে তুমি অন্য মানুষের সঙ্গে অ্যাট্রাকশানটা পেয়ে যাও। তাহলে কি হবে? তুমি আমার মেয়েকে ছেড়ে দেবে, তুমি আমার ছেলেকে ছেড়ে দেবে। এবং এটাও চাইছে যে আপনি কোনো রকম কোনো পরপুরুষ বা পরস্ত্রীর সঙ্গে যখনই সঙ্গম করবেন, তার একটা প্রুফ তারা খুঁজবে এবং সেই প্রুফটা খুঁজেই তারা সিনিয়র কিছু মানুষজনের কাছে প্রকাশ করবে যে আপনার ক্যারেক্টারটা খারাপ, আপনার ক্যারেক্টারটা খারাপ। কারণ যাদের রিম্যারিড হয়ে গেছে তাদেরও না মনের মধ্যে একটা প্রতিহিংসা জ্বলছে, আগের হাজবেন্ড আগের ওয়াইফকে ডমিনেট করা, রিম্যারিডের পরেও বা কেসটা ঝুলছে, ডিভোর্স এখনো হয়নি, তাদেরও একটা প্রতিহিংসার আগুনে জ্বলছে, ওকে ওর ক্যারেক্টারটা খারাপ করে ছাড়বো, ওকে। বা যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলছে সেখান থেকেও চাইছে যে আশপাশের মানুষজনকে আমি প্রমাণ করতে পারবো যে আমার জামাই কেন আমার মেয়ের সাথে সংসার করতে পারেনি, বা আমার বৌমা কেন আমার ছেলের সাথে সংসার করতে পারেনি, কারণ তার ক্যারেক্টারটা খারাপ। তো এই সমস্ত কিছু করে আপনাকে শেষ ডেথ কার্ড, আপনাকে পুরোপুরি ফিনিশড করে দিতে চাইছে শত্রুরা। সেই জন্যেই বারবার তন্ত্রক্রিয়া করছে। এক, আপনার ক্যারেক্টারে দাগ তুলতে চাইছে, সেকেন্ড আপনার ফিনান্সিয়াল লসেস চাইছে, থার্ড হচ্ছে আপনার পরিবারের কোনো মানুষকে অ্যাটাক করতে চাইছে। কারণ হ্যাঁ, পরিবারে যখন কেউ চলে আসে, তার ছাতা থাকে, তার বাবা, তার মা, তার কাকু, তার জেঠিমা, পিসি, দিদি, এরকম তো পরিবারের সাপোর্ট থাকে। তো সেই সাপোর্টটাকে যদি বান মেরে হসপিটালাইজ করে মৃত্যুর মুখোমুখি করে দেওয়া যায়, তাহলে সেই সাপোর্টটা নষ্ট হয়ে যাবে না? সেই জন্য মারণ ক্রিয়ায় শত্রুরা মেতে উঠেছে। তাই 1176 হর হর মহাদেব শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না।